Hello my students, good evening to all of you and welcome to my YouTube channel Mukherjee Study Centre. আজকে আমি এক শ্রদ্ধেয় দর্শকের অনুরোধে ভিডিওটি করতে চলেছি এবং দেখাতে চলেছি যে বাংলা যে আমসত্ত্ব, সেই বাংলা আমসত্ত্বের ইংরেজি কী হবে। সুতরাং দেরি না করে দেখে নাও বাংলা আমসত্ত্বের ইংরেজি কি হতে চলেছে। দেখো, আমাদের প্রথমেই দেখিয়ে দিই যে আমসত্ত্বের ইংরেজি কি। আমসত্ত্বের ইংরেজি কি প্রথমেই বলি যে আমসত্ত্বের ইংরেজি জানার পূর্বে এটা জেনে নাও যে আমসত্ত্ব জিনিসটা কি। আমসত্ত্ব হলো পাকা আমের শুষ্ক রস। আমসত্ত্ব যেটা আমরা বাজারে দেখতে পাই বা আমরা বিশেষভাবে বাড়িতে ব্যবহার করে থাকি আমসত্ত্ব, সেই আমসত্ত্ব কি মূলত পাকা আমের শুষ্ক রস হলো আমসত্ত্ব। কোথায় পাওয়া যায়? ভারতবর্ষ, ভারতবর্ষে পাওয়া যায় আমসত্ত্ব। তবে মাথায় রাখবে বিশেষভাবে ভারতবর্ষের পশ্চিমবঙ্গে কিন্তু আমসত্ত্বের প্রচলন বেশি আছে। ভারতবর্ষের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে এই আমসত্ত্ব দেখতে পাওয়া যায়। এরপর দেখো, এই যে আমসত্ত্ব, এই যে আমসত্ত্ব বাংলাতে কি বানানটা হবে? আমসত্ত্ব বাংলায় বানান হবে, এই বানানটা অনেকেই ভুল করে থাকে, আ ম দন্তস্ব তয় তয় করে দেয়, বাট এটা কিন্তু আ ম দন্তস্ব তয় তয় হবে না, আ ম দন্তস্ব তয় তয় বয়ে হবে আমসত্ত্ব বানানটা। এরপর দেখো, আমসত্ত্ব বানানটাকে যদি ইংরেজিতে লেখা হয় তাহলে কেমন হবে? তাহলে বানানটা হবে A M S A double T V A. কিন্তু তখন তার উচ্চারণ কি হবে? তখন ইংরেজিতে উচ্চারণ হবে কিন্তু আমসত্ত্ব নয়, ইংরেজিতে উচ্চারণ হবে এম সত্ত্ব, এম সত্ত্ব, এম সত্ত্ব, এরকম উচ্চারণটা আসবে, আমসত্ত্ব আসবে না। যাই হোক, বানানটা দেখিয়ে দিলাম। এরপর দেখো, এই যে আমসত্ত্ব, আমসত্ত্বের দুটো ইংরেজি হয়, সেই আমসত্ত্বের দুটো ইংরেজি কি কি জাস্ট দেখে নাও। প্রথমে একটা দেখে নাও, প্রথমে আমসত্ত্বের ইংরেজি বলা যেতে পারে mango candy, M N G O mango, C N D Y candy, mango candy মানে আমসত্ত্ব। M N G O mango, C N D Y candy, mango candy মানে হচ্ছে আমসত্ত্ব। আরেকটা দেখে নাও, আরেকটা বলা হয় mango bar, M N G O mango, B A R bar, mango bar, mango bar মানেও হচ্ছে আমসত্ত্ব। তাহলে আমি দেখিয়ে দিলাম যে আমসত্ত্বের ইংরেজি কি। আরেকটা কথা বলে রাখি সর্বশেষে, যে ম্যাঙ্গো, এই যে ম্যাঙ্গো শব্দটি আমরা বিশেষভাবে ব্যবহার করে থাকি, তো এই ম্যাঙ্গো শব্দটির সঠিক উচ্চারণ কি? ম্যাঙ্গো শব্দটির বাংলা বানান কিন্তু হবে ময়জফলা আকার অনুস্বার গয় উকার, সুতরাং এর ইংরেজি যে উচ্চারণ তা কিন্তু হবে ম্যাঙ্গো। আনসারটা কিন্তু ম্যাঙ্গো হবে না, আমরা সকলে বলে থাকি ম্যাঙ্গো, বাট এটা ম্যাঙ্গো হবে না, উচ্চারণটা হবে ম্যাঙ্গো, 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 এরকম হবে, ম্যাঙ্গো এটা হবে না। যাই হোক, ক্লাসটি আমি আজকে এখানে শেষ করলাম। যদি ক্লাসটি আমার ভালো লাগে অবশ্যই বিশেষভাবে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি একটি লাইক করে দিও, এবং যদি আমার ভিডিও তোমাদের মনকে আকর্ষণ করে অবশ্যই বেশি বেশি মানুষের মধ্যে ভিডিওটিকে ছড়িয়ে দাও, এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। যে সমস্ত নতুন শ্রদ্ধেয় দর্শকগণ আমার চ্যানেলে আসছেন এবং ভিডিও দেখছেন, আপনাদেরকে অনুরোধ করছি আপনারা আপনার চ্যানেলে আসুন এবং ভিডিও দেখুন, এবং যদি আপনাদের কিছু কমেন্ট থাকে করে জানান, আমি অবশ্যই সেটাকে আমি বুঝে আপনাদেরকে সেই কমেন্টের মাধ্যমে ভিডিও বানিয়ে দেবো, ঠিক যেমন আজকে আমি বানিয়ে দিচ্ছি। যাই হোক, সর্বশেষে কথা না বাড়িয়ে সমস্ত ছাত্রছাত্রী এবং শ্রদ্ধেয় দর্শকবৃন্দের প্রতি রইল আমার শুভকামনা। ধন্যবাদ।